নমস্কার বন্ধুরা, Tanusri ranna ghor and vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে নতুন ছোট আলু, ফুলকপি আর মটরশুঁটি দিয়ে একটি রসার রেসিপি শেয়ার করছি। এখানে আমি উপকরণগুলো তৈরি করে নিয়েছি। ফুলকপিগুলোকে এইভাবে কেটে নিয়েছি। নিয়েছি এক বাটি মটরশুঁটি বা কড়াইশুঁটি, আর এখানে আমি ছোট আলুগুলো সেদ্ধ করে ভালো করে ছুলে নিয়েছি। তো এই সমস্ত উপকরণ দিয়ে আজকের আমি রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে দেখো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে পাশে থেকো। এবারে আমি গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে এক গ্লাস মতো জল দিয়ে দিলাম। ফুলকপিটাকে আমি একটু হালকা নুন দিয়ে ভাপিয়ে নেব। ফুলকপিটাকে আমি মোটামুটি এক মিনিটের মতন একটু সেদ্ধ করে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিব সে আগে থেকে ছুলে রাখা মটরশুঁটি। মটরশুঁটিটাকে দিয়ে হালকা একটু বয়েল করে নিচ্ছি। মটরশুঁটিটাকে একটু বয়েল করে নিলে তাহলে তেলে দেওয়ার সময় ফুটতে থাকবে না। এরপরে আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দিয়েছি বন্ধুরা। এবারে সেই আগে থেকে সেদ্ধ করে ছুলে রাখা আলুটাকে আমি নুন দিয়ে হলুদ দিয়ে ভালো করে ভেজে তুলে নেব। যেগুলো আলুগুলো বড় ছিল সেই আলুগুলোকে আমি দু টুকরো করে দিলাম। আলুগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। এবারে আলু ভেজে নেওয়ার পরে যে অবশিষ্ট তেলটা ছিল সেই তেলে আমি আরও সামান্য পরিমাণে তেল অ্যাড করে দিয়েছি। দিয়ে এবারে সেই মটরশুঁটি আর কপিটাকে ভালো করে কিন্তু একটু বেশি করে তেল দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য একটু নুন আর হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে কপিটাকে মোটামুটি একটু দু থেকে তিন মিনিটের মতন ভালো করে একটু লালচে করে ভেজে নিতে হবে। এই সময় একটু তেলটা বেশি দিলে কিন্তু পরে যখন আমি কফির রসাটা সম্বার দেব তখন কিন্তু খুব একটা বেশি তেল আমি ব্যবহার করব না। তোমরা দেখতেই পাচ্ছ আমি উল্টে পাল্টে ভালো করে কফিটাকে কিন্তু সুন্দর করে ভেজে নিচ্ছি।
আলু কপিটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, আমি তুলে নিলাম। শীতের মরশুমে এই আলু ফুলকপি মটরশুঁটির রসা খেতে কিন্তু নিরামিষ দিনে ভালোই লাগে। কপি মটরশুঁটিগুলো আমি তুলে নিয়েছি। এবারে কড়াইয়ে আমি আরও কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে ফোড়নের জন্য দিয়ে দিলাম এখানে তিনটে শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা সাদা জিরে, আর দিয়ে দিলাম তিনটে ছোটো এলাচ। আর এখানে আমি কিছুটা মশলা অ্যাড করে দিয়েছি। এখানে আমি বড় চামচের দু চামচ জিরে বাটা আর দু চামচ মতো লঙ্কা বাটা আমি ভালো করে শিলনোড়াতে বেটে নিয়েছিলাম বন্ধুরা। সেই মশলাটা কিন্তু আমি এখানে অ্যাড করে দিয়েছি। দিয়ে মশলাটাকে আমি কিছুক্ষণ সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এর মধ্যে কিন্তু আমি নুন হলুদও দিয়ে দিয়েছি পরিমাণ মতো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মশলাটা কিন্তু আমার ভালোভাবে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। মশলার গা থেকে কিন্তু ধীরে ধীরে তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে কিন্তু গ্যাসের আঁচটাকে একদমই লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। এবারে আমি একটা বড় সাইজের টমেটো পেস্ট করে নিয়েছিলাম, সেই টমেটো পেস্টটা আমি মশলার সাথে দিয়ে ভালোভাবে কিন্তু টমেটোটাকেও মশলার সাথে কষিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ শুকনো লঙ্কা গুঁড়ো। শুকনো লঙ্কাটা দিয়ে আমি সামান্য একটু এর মধ্যে জল অ্যাড করে দিই, যাতে লঙ্কাটা আর মশলাটা পুড়ে না যায়, সেই কারণে আমি সামান্য একটু জল দিয়ে এবারে মশলাটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে সব কিছুকে কষিয়ে নেব। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে আমি অল্প কিছুক্ষণ সময়ের জন্য ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম আলু, ফুলকপি আর মটরশুঁটি। সে যে মটরশুঁটি আলু ফুলকপিটা আমি ভেজে রেখেছিলাম ভালো করে, সেইটাকে এইবারে আমি এর মধ্যে দিয়ে সমস্ত কিছু ভালোভাবে কিন্তু কষিয়ে নেব। আমি কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিয়েছি। তারপরে বাটিটা ধুয়ে সামান্য একটু জল এর মধ্যে আমি দিয়ে দিলাম। অল্প অল্প করে জল দিয়ে জিনিসটা কষালে কিন্তু খেতে দুর্দান্ত হয়। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম এক মিনিটের মতন। এক মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম বন্ধুরা। দেখো কালারটা কি দারুণ এসেছে, আর মশলাটা কিন্তু খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। ফুলকপি আলু সমস্ত কিছু থেকেই ধীরে ধীরে করে তেলও ছেড়ে দিয়েছে।
এবারে আমি ঝোলের জন্য জল দিয়ে দিলাম। এখানে আমি এক গ্লাস মতন জল দিয়ে দিয়েছি। তোমরা যতটা ঝোল রাখতে চাও সেইভাবে জল দিয়ে দেবে, কিন্তু খুব একটা বেশি জল দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবারে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমার এই আলু ফুলকপি মটরশুঁটির এই রসা রেসিপিটি। তো আমরা কিন্তু নিরামিষ দিনে এরকম করে বানিয়ে খেয়ে দেখতেই পারি, তাই না? কারণ এক এক দিন এক একটা নিরামিষ রান্না না খেলে কিন্তু খেতে ভালো লাগে না। তো মোটামুটি আমি এটাকে চার থেকে পাঁচ মিনিটের মতন ফুটিয়ে নেব। ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। দেখো বন্ধুরা, রসাটা কিন্তু আমার ফুটছে। আমি কিছুক্ষণ সময় নিয়ে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবারে দেখতেই পাচ্ছ আমি কয়েকটা আলু কিন্তু এর থেকে উঠিয়ে নিলাম। এবারে আলুটাকে একটু ভাঙা ভাঙা করে আমি ঝোলের মধ্যে দিয়ে দিব, তাহলে ঝোলের ঘনত্বটা একদম ঠিক থাকবে, একদম পাতলা হবে না, একদম আবার ঘনও হবে না। তো এবারে আমি নামানোর আগে দিয়ে দিলাম এক চামচ ঘি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার মটরশুঁটি দিয়ে আলু ফুলকপির এই রসা রেসিপিটি। তোমরা চাইলে এর মধ্যে একটু গরম মশলা বাটাও অ্যাড করতে পারো। আমি যেহেতু ফোড়নের সময় দিয়েছিলাম সেই কারণে আমি কিন্তু আর বাটাটা অ্যাড করিনি। যারা আমার ভিডিওটি দেখছো কিন্তু এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ ঝটপট গিয়ে সাবস্ক্রাইব করে নাও। আর সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকনটি আছে সেটা প্রেস করে দিও, তাহলে আমার দেওয়া ভিডিওর নোটিফিকেশান তোমরা সবার প্রথমেই পেয়ে যাবে। সো ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা তোমরা কিন্তু জানাতে ভুলো না। পরবর্তী ভিডিওর অপেক্ষায় থেকো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।